এই দেখ,
হ্যাঁ, কিসের এটা?
কুমড়ো ফুল।
ওইটাই ফুল।
আরে বাপরে।
তো এখন খাবো চা। চা করতে গিয়ে দেখি চা পাতা শেষ হয়ে গেছে, তো চাটা ঢেলে নিই। এই চাটা ঢেলে নিলাম, নিয়ে এবার চা করব। এই বৃষ্টির দিনে যে গরম গরম চা খেতে খুব ভালো লাগে, এমনি দিনে ভালো লাগে, তো এখন চা খাবো সকালে। তো এখন করবো চা। তো এই যে চা ফুটছে, সকালের চা।
হ্যাঁ, বেবি আছে, পাঠিয়ে দাও।
ওদের বাবাকে চাটা দিয়ে আসি। আজ বৃষ্টি দেখে বলছে ডিউটি যাব না, আর ছুটি নেবে, ছুটি নিয়ে নিয়েছি। অন্যদিন ডিউটি যাওয়ার সময় একদম খেয়ে দিয়ে বেরিয়ে যায়, তো আজ যেহেতু ডিউটি যাবে না তাই একটু বসে বসে মুড়ি দিয়ে চা খাবে। তোকে দিয়ে আসি। নাও, আমাদের আজকে ছুটি, বৃষ্টির জন্য ছুটি নিয়ে যা, তাই জন্য আজকে মুড়ি দিয়ে চা। তো এবার নিয়ে নিচ্ছি আমার চা, চা বিস্কুট। তো এই যে দেখুন কটা বাজছে এখন, 12:45।
তোরা কি করছিস রে?
তো এটা রাত্রি না, এখন দুপুর 12:45। তো আমাদের বাড়িতে এখন গুড মর্নিং হলো। এই যে এদের এখন গুড মর্নিং হলো, তাও গুড মর্নিং হতো না, ওই একজন এসে উঠালো। কে উঠালো বলুন তো?
এই যে আমি না আসলে তো উঠতো না, ওদের রাত্রি ছিল এতক্ষণ, রাত্রি ছিল, আমি সবকে উঠালাম, উঠিয়ে নিয়ে সব এখন ওদের দেখেন না, সব এখন গল্প গুজব শুরু করেছে।
এই যে আমার দিদি, এরা না আসলে হ্যাঁ এখন পর্যন্ত রাত্রি ভোর। তো এখনই উঠলো। হ্যাঁ,
তো গল্প করবো না, তুই তো ওকে পাঠাবেই না, তুই তো ওকে আসতেই দাও না।
তো যাই হোক, গুড মর্নিং হলো।
Good morning.
Good morning.
গুড মর্নিং।
ও তাও আফটারনুন।
হ্যাঁ, ঘুম থেকে উঠা মানে গুড মর্নিং।
গুড আফটারনুন কিভাবে হয়?
আর আমার সোনপি কখন উঠেছে? কোন ভোর থেকে উঠে বসে আছে আমার সোনা। কত ভালো ছিল, কত ভোরবেলা উঠে গেছে না সোনা, একটা বড় মানুষ। আর আমি তো রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না আমাদের তো শনিবার থেকে নিরামিষই চলছিল, ওই পুজো একটা পরে একটা পুজো, শনি রবি সোম মঙ্গল 4 দিন নিরামিষ হওয়ার পর আজকে আমিষ খাবো। তো আজকে হচ্ছে এই যে মাটন, আর হবে এই যে মাছ। তো আজকে কোনো তরকারি, কোনো ভাজা, ডাল করতে হবে একটু, কিছু করব না, তরকারি ভাজা কিছু করব না। এই মাছটা করবো এই আলু দিয়ে, আর মাটনটা এমনি শুধুই করব।
এখানে আছে ফিশ। ফিশ, ফিশের কি হবে? ফিশের কি হবে?
এই যে আলু দিয়ে ঝোল, পিসটা বড় মাছের না,
এটাতে কি হচ্ছে?
এটাতে হচ্ছে মাটন।
ওরে বাপরে, মাটনটা তো একদম সেই, কিন্তু আমি তো খাই না, আমি তো মাটনই খাই না।
ওই জন্য তোমার জন্য ব্যবস্থা করা আছে, বাবা তোমার জন্য নিয়ে এসেছে। এই যে তোমার জন্য মাছ,
ফিশ, ফিশ হয়েছে, ফিশ।
তোমার জন্য ফিশ, আলু দিয়ে খেতে ভালোবাসো, ওই জন্য তোমার জন্য আলু দিয়ে করবো।
হ্যাঁ, এরকম আলু দিয়ে ভালো। হ্যাঁ, ঠিক আছে।
মাটনটা হয়ে গেছে, মাটনটা হয়ে গেছে, মাছটা করবো।
হুম
আর এখন গুড মর্নিং পাইনাপেলগুলোর জন্য একটু ম্যাগি করে দিই, মাছের ঝোলটা হতে হতে।
হুম, ওকে।
আসলে অনেকদিন পরে দেখা হলো তো বোনের সাথে, বোন অনেকদিন পরেই আসলো, মানে ওদের বোন আর কেমন আমাদের মেয়েটা, ও তো আসেই না, আসলেও একটু থেকে চলে যায়। অনেকদিন পরে আসলো, সেই জন্য আর যেতে দিলাম না কেউই, ও তাই জন্য এই অবস্থা। আর তিন বোনে বোনে এক হলে তো এরকমই হয়, সারা রাত্রি জাগা, জানতো যে সকালে উঠার কোনো তাড়াহুড়া নাই, সারা রাত্রি গল্প খেলা লুডো খেলা আছে তো দেখালামই, ওই জন্য।
হুম, আগে বলতে আমি জামাটা একটু ঠিক করি।
ঠিকই আছে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো গরম মশলা, দিয়ে নামিয়ে দেবো। তো দুপুরে রান্না আমার হয়ে গেছে। তো রান্না হয়েছে এই যে ভাত, ডাল সেদ্ধ, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে সেদ্ধ, কালকের একটু এর আগের দিনের আলু পোস্ত ভাজা, যে মাটন, আলু দিইনি, এমনি শুধু মাটন করেছি, রসুন দিয়েছি, রসুন দিয়ে আলু দিয়ে মাছ, মাছে আলু দিয়েছি করেছি।
এই দেখ।
হ্যাঁ, কিসের এটা?
কুমড়ো ফুল।
ওইটাই ফুল।
চল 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 চল, বৃষ্টি চলে এসছে। বন্ধ করে দে, হ্যাজবল টেনে দে। চলো ভাগো। দেখ কুমড়ো ফুল হয়েছে,
চ ভেজে খাই।
হ্যাঁ।
বেসন নি নাই গাইস।
আমি
আমরা খাওয়া খেতে বসে গেছি এবারে, তিনজনের খাওয়া। এখানে মৌবনি আচ্ছা মম, ये हमारा थाला मतलब थाली फिश वाली, ये है मटन थाली जहाँ पर फिश भी है, और ये है वेजिटेबल थाली। তার সাথে আবার দু পিস মাছের আলুও আছে। চাটনি,
এখানে চাটনি আছে, আমি চাটনি।
আমের চাটনি। চলো।
টাটা, আবার চলে আসবে তাড়াতাড়ি।
চলে আসছি আবার একটু পরে।
হ্যাঁ টাটা। Good evening. তো চলে এসেছি আবার। মৌবনি তো চলে গেছে বাড়ি, ওর পড়া আছে, ওর মা এসেছিলো নিতে, তো ও চলে গেছে। আর মাও ফিরে এসেছে, মামির সাথে গিয়েছিলেন যে, সেখান থেকে ফিরে এসেছে, তো একটু বিশ্রাম করছে। গাড়ি থেকে এসেছে তো, গাড়িতে গাড়ি যে বাস জার্নি করলে তো এমনিতে শরীরটা খারাপই লাগে, তো মা রেস্ট করছে। তো রাত্রে হবে আজকে
লুচি।
এই বড়মা করবে লুচি, আর লুচি আর আলুর দম।
ফ্ল্যাশটা জ্বালিয়ে দাও। আলুর দমটা মা করবে, লুচি পুরিটা আমি করবো।
লুচিটা বড়মা করবে। আর মা মামির সাথে গিয়েছিলেন যে, ওখান থেকে চলে এসছে, বাস জার্নি করে এসছে তো, তাই একটু শরীরটা খারাপ লাগছে তাই। তো আলুর দম করার জন্য আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কুকারে, দিয়ে দিচ্ছি তেল। আলু সেদ্ধ করে জলটা ছাঁকতে দিয়েছি এখানে। তো হয়ে গেছে আমার আলুর দম। তো লুচি ভাজা শুরু হয়ে গেছে, লুচি সেন্ট পাচ্ছে ওই ঘর থেকে, তো আর দেখতে আসলাম, দেখাতেও আসলাম। আমার বড় মা লুচি ভাজছে। হ্যাঁ বাবা কি সুন্দর লুচি বানাচ্ছে, সাদা ফটফট করছে। ক্যামেরা তো অতটা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু একদম সাদা ফটফটা, কি সুন্দর লুচি। নাও না, চলো চলো।
তো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মমের তো আগে খাওয়া হয়ে গেছে, এবার বড় মার মা খাচ্ছে।
ঘুগনিও নিয়েছি।
ওই ঘুগনিও খাচ্ছে।
ঘুগনিটা দোকানের, আমাদের পাড়ারই দোকানের।
সোনাপিরও খাওয়া হয়ে গেছে, অনেক মাছ। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রিও হয়ে গেছে। এবার তবে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর নিজেরা নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের একটু ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট। আর এখন আমরা সংকট মোচন হনুমান দেখছি, এটা দেখে এটা শেষ হবে, তারপরে আমরা ঘুমাবো।
Good night. Good night.
এই যে এই যে বজরংবলীর এটা হচ্ছে, এটা দেখে তারপরে আমরা ঘুমাবো। হ্যাঁ, তুমি কখন ঘুমাবা? গুড নাইট বলে দাও।
Good night.
Good night, good night.